আসসালামু আলাইকুম। এই হচ্ছে মসজিদ, একটা কারখানা। এদিকে সাভার চলে গেছে, আর এইদিকে হচ্ছে কলাতিয়া বাজার। এখান থেকে কয়েক গজ দূরে হচ্ছে কলাতিয়া বাজার। এই রাস্তা দিয়ে সোজা কলাতিয়া বাজারে। এই যে বরাবর হচ্ছে কলাতিয়া বাজার। এখানে জাস্ট কয়েক গজ দূরে, কয়েক মিনিট হাঁটলেই হচ্ছে কলাতিয়া বাজার। আশেপাশে যে ঘর বাড়ি, নতুন বাড়ি উঠতেছে এটা। এই যে হাতের বাম পাশে যে এটা হচ্ছে হাউজিং এর নিজস্ব রাস্তা, 12 ফিটের নিজস্ব রাস্তা। এটা হাউজিং এর নিজস্ব কেনা, এটা কেনা রাস্তা। এই যে আমরা হাউজিং এর প্লটের মধ্যে চলে আসছি। এটা পাঁচতলা বিল্ডিং হচ্ছে, পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে। এই যে রাস্তা, এই রাস্তাটা হচ্ছে 10 ফিটের। এই যে সামনে যে রাস্তাটা, এটা হচ্ছে 10 ফিটের রাস্তা। এদিকে প্লট করা, এই যে ডানে বামে, ডানে বামে উভয় প্লট, এটা হাউজিং এর প্লট। এই যে দেখা যাচ্ছে, এই যে রাস্তা, গাড়ি যাচ্ছে। এই যে রাস্তা, ওই যে সাইনবোর্ড দেওয়া যে জমিটা, সাইনবোর্ড দেওয়া যে জমিটা, এই জমিটা বিক্রি হবে। এটা আমার নিজের নামে রেজিস্ট্রি করা, আমার নিজের নামে রেজিস্ট্রি করা। এই যে সেই জায়গাটা, এই যে রাস্তা, প্রত্যেকটা প্লট বাই প্লট করা এখানে, প্রত্যেকটা জমি প্লট বাই প্লট করা। এই যে ডুপ্লেক্স বাড়ি আছে এখানে, দেখতে পাচ্ছেন, চারিদিকে ঘর বাড়ি করা এখানে। এই যে প্লট করা, যেখানে বাউন্ডারি দেয়া, ওই সাইডেও বাউন্ডারি দেওয়া। এই জমিটা বিক্রি হবে। এই যে এই জমিটা বিক্রি হবে। ওই যে দূরে যেটা দেখছেন বাঁশ, এই জমিটা, এই যে এটা হাউজিং এর জমি। এই যে প্লট বাই প্লট করা।